আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা পনেরোতম লেসনে রুকু থেকে ওঠার পর যে দোয়া পড়া হয় সেটির বাংলা অনুবাদ এবং সহিহ উচ্চারণ শিখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। তাহলে আমরা রুকু থেকে ওঠার পর যে দোয়া পড়ি সেটি হলো রব্বানা ওয়ালাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ। এখানে ছোট আরেকটি দোয়া আছে, এটি খুবই ফজিলতপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই দোয়াটি। তো ইনশাআল্লাহ এটিও আমরা শিখে ফেলব। এর আগে এই দোয়াটির ফজিলত সম্পর্কে আমরা জানি। এটি একটি প্রসিদ্ধ হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জামাতে নামাজ পড়াচ্ছিলেন। যখন তিনি সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠলেন এবং রব্বানা ওয়ালাকাল হামদ পড়লেন, তখন পিছন থেকে একজন সাহাবী বললেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তো যখন নামাজ শেষ হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কথাটুকু কে বলেছ? তখন সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখলাম ত্রিশ জনের অধিক ফেরেশতা তোমার জন্য সওয়াব লেখার জন্য প্রতিযোগিতা করছে। সুবহানাল্লাহ, এই বাক্যটুকু বলার জন্য। তো এটা তাহলে আমরা বুঝতে পারছি যে আসলে এই এতটুকু পড়া কতটা ফজিলতপূর্ণ। তাহলে আমরা ইনশাআল্লাহ রব্বানা ওয়ালাকাল হামদ এটা বলার পাশাপাশি এতটুকু যুক্ত করব, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তাহলে এটা আমরা উচ্চারণ দেখে নেই। রব্বানা ওয়ালাকাল হামদ হামদান, হামদান এখানে হা হবে, হা গলার মাঝখান থেকে উচ্চারণ হবে। হামদান কাসীরান, সা কাসি সিন হবে না, সা হবে। সা উচ্চারণ হবে জিহ্বার আগা সামনের দাঁতের আগার সাথে লাগবে। কাসীরান হামদান কাসীরান তাইয়িবান, তাইয়িবান মুবারাকান ফীহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তাহলে আমি সম্পূর্ণ দোয়া আরেকবার উচ্চারণ করে দিচ্ছি। রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। জি, আমরা ইনশাআল্লাহ এটিও আমরা নামাজে এখন থেকে পড়ব। তাহলে আমরা এটির অর্থ জেনে নেই। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। অর্থ হলো, হে আমার রব, আর আপনার জন্যই সকল প্রশংসা, অসংখ্য পবিত্র ও বরকত রয়েছে এমন প্রশংসা। অর্থটি আরেকবার বলছি, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, অর্থ হলো, হে আমাদের রব, আর আপনার জন্যই সকল প্রশংসা, অসংখ্য পবিত্র ও বরকত রয়েছে এমন প্রশংসা। সুবহানাল্লাহ, সত্যি সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তিনি আসমান এবং জমিন সব কিছু সৃষ্টি করেছেন। তাহলে ইনশাআল্লাহ এই দোয়ার পর আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাযাকুমুল্লাহ খায়রান সবাইকে।